হাই, কেমন আছেন সবাই? আমি suchitra, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল 6টার মতন। আমি উঠে পড়েছি, কারণ নীলাদ্রি তো অফিসে যাবে, ওর টিফিনটা রেডি করতে হবে। এই জন্য সকালে উঠে পড়ার সঙ্গে সঙ্গে এই উষ্ণ গরম জল আর একটু লেবু আর মধু খাই। তবে আজকে মধুটা শেষ হয়ে গেছে, এই জন্য এতে সামান্য পরিমাণে একটু লবণ মিশিয়ে আমি খেয়ে নেব। এটা খেলে আমার একটু এনার্জিটা বেড়ে যাবে, সকালে কাজগুলো করতেও ভালো লাগে। এই জন্য আমি এটা মিশিয়ে একটু খেয়ে নিলাম আর কি। তারপরে হচ্ছে এই সকালে কাজকর্মের মধ্যে প্রথম আমার এই কাজটা করতে কষ্ট লাগে, তবে এটা তো আমাকে করতে হবে। এই জন্য বিছানাটা আমি গুঁড়িয়ে নিলাম। আর এক সপ্তাহ মতো হয়ে গেছে, এই জন্য বিছানার বেড কভারটা আমি চেঞ্জও করে দিলাম, কারণ এক সপ্তাহ পরে বেড কভারটা না চেঞ্জ করলে না ভালো লাগে না। একই বেড কভার সবসময় পেতে রাখাটাও ঠিক না, এই জন্য। আর বালিশের কভার টভারগুলো এই জন্য আমি চেঞ্জ করে দিলাম আর কি। সব তো করা হয়েছে, রুম টুম ঝাড় টাড় সব দেওয়া হয়ে গেছে। এই যে আমি একটু ব্যায়াম করতে বসে গেলাম। প্রত্যেক দিন করি, তবে সব দিন সময় হয় না, আজকে একটু সময় হয়েছে এই জন্য করছি আর কি। তবে আমি প্রতিটা ব্যায়াম 10 মিনিট অন্তরই করেছিলাম। এটা কেটে কেটে ভিডিওটা দেখাচ্ছি, এজন্য একটু অন্যরকম লাগছে, মনে হচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তবে প্রতিটা ব্যায়াম আমি 10 মিনিট 10 মিনিট করেছিলাম। আরও অনেকগুলোই করেছিলাম, তবে আপনাদের দেখানো হয়নি, ওটা পরের একটা ভিডিওতে দেখাবো। এই যে ব্যায়ামটা প্রত্যেক দিনই প্রায় করার চেষ্টা করি, আজকে এই জন্য করলাম আর কি। আর এই ব্যায়ামটা যারা করলে যাদের পিসিওডির প্রবলেম থাকে তারা এটা সলভ হয়ে যায়। ব্যায়াম তো হয়ে গেছে, এই জন্য সকালে লাইট ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজ ব্রেকফাস্টে কিছু নেই, এটা রয়েছে পেঁপে, পাকা পেঁপে। হ্যাঁ, পেঁপেটা মানে কি বলুন তো, ভেতরে নরম হয়ে যাচ্ছে, মিষ্টিও সুদা, কিন্তু হলুদ কালারটা নেই, একটু একটু সাদাটে আর কি, একটু ফ্যাকাশে মতো, বিকে মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। ওখানে পাকা পেঁপেটা ভালো পাওয়া যায়, তবে উপরটা বেশ হলুদ ছিল, ভেতরে দেখলাম একটু সাদা সাদা আর একটু মানে পেকে গেছে কিন্তু, এই জন্য এটা আজকে ব্রেকফাস্টে খেয়ে নেবো আর কি। আজকে আর কিছু নেই। এই যে দুপুরে লাঞ্চে এই সামান্য কিছু রান্না করেছিলাম, ভাত, কয়েক টুকরো শসা, পেঁয়াজ, এই স্যালাড আর কি, এগুলো স্যালাডটা দিয়ে দেবো পাতে, তো এই জন্য নীলাদ্রি অফিস থেকে চলে এসছে, এই জন্য ওকেও ভাতটা রেডি করে দিতে হবে। এই যে এটা হচ্ছে পুঁই ডাঁটা আর হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম আমি। এতে কোনো মাছের মাথা টাথা দেওয়া হয়নি, এমনি সিম্পল নিরামিষ সবজি করা হয়েছিল। আর এটা হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা আলু চচ্চড়ি, তারপরে হচ্ছে মাছের ঝোল, পোনা মাছের ঝোল আর কি, পোনা মাছের ঝোলটা করেছিলাম। আর হচ্ছে এ করেছিলাম, এটা হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল মাছের মাথা দিয়ে। মুগ ডাল হলে খুব ভালো হতো, তবে মুগ ডালটা আমার কাছে নেই, যে পোনা মাছের ঝোলটা। চলুন এগুলো নীলাদ্রিকে দিয়ে দিই। এই হলো আজকে আমার লাঞ্চের থালা। তারপরে এগুলো তাড়াতাড়ি ভাত টাত খেয়ে, আজকালই ভাত টাত খেয়ে আমরা বেরিয়ে পড়েছি মিছিলের উদ্দেশ্যে। দিদিভাইদের স্কুল ছিল, তাও তারা সময় বের করে চলে এসছে মিছিলে। আমরা আজকে যাব ওই বাজকুল রেলগেট থেকে ওভারব্রিজ পর্যন্ত, অনেকটাই রাস্তা। শেষ করতে করতে সময় রাত্রি হয়ে গেছিলো, তাও আমাদের মিছিল থেমে থাকেনি, চলেছে, এগিয়ে চলেছে, যতটা সম্ভব যাওয়া যায় ততটা আমরা চলেছি। তো ফেরার পথে মিছিল থেকে ফিরতে আমাদের রাত হয়েছিল, ওই জন্য ওখান থেকে কিছু বাজারও করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে তারপরে বাজার টাজার করে নিয়ে এসে রাত্রে ভাত রান্না করেছিলাম, ভাত, আলু চোখা আর পটল আলুর তরকারি, বেশি কিছু না। আর দুপুরে মাছের তরকারিটা ছিল, ওটা দিয়ে আজকে রাত্রে হয়ে যাবে। চলুন এগুলো খেতে খেতে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি কোনো অসুবিধে থেকে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।